বন্ধুরা, কোনো হইচই নেই, হুল্লোড় নেই, যেন কত সহজ ও স্বাভাবিক। কেউ জানতেই পারল না জাপান নিঃশব্দে নীরবে পৌঁছে গেল চাঁদে। শনিবার রাতে নির্বিঘ্নে চাঁদে অবতরণ করে ফেলল। আর এরই সঙ্গে জাপান বিশ্বে সফলভাবে চাঁদে অবতরণ করল। চন্দ্রপৃষ্ঠে সূর্যের আলো পড়ে এমন একটি অঞ্চলের নাম শিওলি ক্রেটার। সেখানেই অবতরণ করেছে চন্দ্রয়ানটি। তবে মুন স্নাইপারের সৌর বিদ্যুৎ ব্যবস্থায় কিছু সমস্যা দেখা দিয়েছে। এখন ব্যাটারির উপর নির্ভর করেই কাজ করছে সেটি। জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি তথা jaxa র কর্মকর্তা বলেছেন, চন্দ্রয়ানের সৌরকোষগুলি কাজ না করায় উচ্চ প্রযুক্তির মুন স্নাইপার কয়েক ঘন্টা সক্রিয় থাকবে। একবার সূর্যের কোনো পরিবর্তন হলে ব্যাটারি আবার কাজ করতে পারে। জানানো হয়েছে, সৌর ব্যাটারি অকেজো হয়ে গিয়েছে এমন নয়। হতে পারে মিশনের পরিকল্পিত দিকে সোলার প্যানেল মুখ ফেরাতে পারছে না। অবতরণ সফল হয়েছে, তা না হলে যানটি নষ্ট হয়ে যেত। জানা গিয়েছে, মুন স্নাইপার থেকে তথ্য পৃথিবীতে পাঠানো হচ্ছে। প্রথম মানবায়ন চাঁদে অবতরণের পঞ্চাশ বছর পর জাপানের smart lander for investigating moon S L I M চাঁদের মাটি স্পর্শ করল। এর আগে সমস্ত ধরনের প্রযুক্তিগত সমস্যা মোকাবিলা করে মাত্র চারটি দেশই চাঁদে পৌঁছতে পেরেছে: মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, চীন এবং ভারত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।